সো এই ধানের জমিটি দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু ধান গাছ কিন্তু সাদা হয়ে গিয়েছে, ঠিক আছে। যেমন এই যেমন এই যে এখানে একটা, ঠিক আছে, এবং এখানে আরও একটা, এবং ওখানে আরও দুটো, ঠিক আছে, এবং ওখানে কিন্তু আরও দুটো, ওখানে একটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এই ধানের জমিতে কিন্তু এরকম আরও অনেক কিন্তু সাদা ধান কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এই ধানগুলিকে অল্প একটু টান দিলে কিন্তু এগুলি দেখুন ওপরে চলে আসছে। সো এই সাদা ধানগুলিকে সাদা শীষ বা হোয়াইট হেড বলা হয়। সো এই সাদা শীষ বা হোয়াইট হেড এর প্রধান কারণ কি জানেন? এর প্রধান কারণ হলো ধানের মাজরা পোকা। এই ধানের জমিতে সঠিক সময়ে সঠিকভাবে ধানের মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করা হয়নি, যে কারণে এখন বর্তমানে এমন অসংখ্য সাদা ধান দেখা যাচ্ছে। আর ধানের ক্ষতির কিন্তু একটা বিপুল লক্ষণ রয়েছে, কারণ এই ধানগুলি আর অল্প কিছুদিন থাকলেই কিন্তু এগুলি ম্যাচিউর হয়ে যেত আর কিন্তু চাষি বাড়িতে নিয়ে যেতে পারতো, আর এখন কিন্তু টোটালটাই লস। সো এই কারণে ধানের জমিতে সঠিক সময়ে সঠিকভাবে ধানের মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো ধানের এই মাজরা পোকা নিয়ন্ত্রণ সম্পর্কে আমার চ্যানেলে আগে থেকেই কিছু ভিডিও বানানো আছে, যেগুলি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি কিন্তু পরে সেখানে গিয়ে সেই ভিডিওগুলি কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে। সো এর জন্য সবার ফার্স্ট আমাদের কি করতে হবে, মার্কেটে বিভিন্ন উন্নত মানের দানাদার কীটনাশক পাওয়া যায়। এই দানাদার কীটনাশকগুলি আমাদেরকে কিন্তু ধান রোপণ করার সময় জমিতে কিন্তু ব্যবহার নিতে হবে এবং তারপরে নিয়মিত একটা শিডিউল অনুযায়ী কিন্তু আমাদেরকে স্প্রে কীটনাশক কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে। সো ধানের এই মাজরা পোকা নিয়ন্ত্রণ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওগুলি দেখে নিন, আর ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।